বিশ্বাস হচ্ছে না, বাড়িতে বানিয়ে দেখাবো আজ সুপার ভ্যাসমল তেল। একবার বানিয়ে ব্যবহার করবেন, সাদা ও পাকা চুল কালো হয়ে যাবে, চুল খুব সুন্দর সিল্কি শাইনি, চুলের গোছে হবে, লম্বা হবে। একবার বানিয়ে ব্যবহার করুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে সুপার ভ্যাসমল তেল বানিয়ে ব্যবহার করবেন। দেখুন, বাজারে কিনতে গেলে এই সুপার ভ্যাসমল তেলটা প্রচুর পরিমাণে দাম। আজ আমি ঘরোয়া পদ্ধতিতেই এই সুপার ভ্যাসমল তেলটি বানাবো। তাতে কি হবে, পাকা চুল কালো করতে খুবই সাহায্য করবে, চুল একদমই ঝরবে না, খুবই সুন্দর চুলটা সিল্কি থাকবে এবং চুলের মধ্যে যে খুশকি হবে সে খুশকি হবে না এবং চুলের গোছে হবে, চুল লম্বা হবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, এই যে সুপার ভ্যাসমল তেলটা আমি বানাবো, তো বানানোর জন্য যে পাত্র নিতে হবে সেটা কিন্তু লোহার কোড়া। এখানে দেখুন লোহার কোড়া নিয়েছি, লোহার কোড়াটা অবশ্যই নিতে হবে। এখানে খাঁটি সর্ষের তেল নিয়েছি, তো দুশো গ্রাম আছে। আমি যতটা পরিমাণে তেলটা বানাবো ঠিক ততটা পরিমাণে আমি সর্ষের তেলটা দিয়ে দেব।
সর্ষের তেল কিন্তু উপকার আছে।
হ্যাঁ, এবারে বলে রাখি বন্ধুরা, সর্ষের তেল কিন্তু আগেকার সময়ে দেখবেন একটু ভাবনা চিন্তা করে, সর্ষের তেল কিন্তু আমরা সবাই মাথার মধ্যে মাখতাম, তাতে কি হতো, চুলটা কালো হতো এবং চুলটা খুবই ভালো থাকতো। উপকরণ সেটা হলো আমলকি গুঁড়ো। এটা আপনারা আমলকি শুকিয়ে তারপর ডাস্ট করে নিতে পারেন। এখানে আমি দেড় চামচ দিলাম। আমলকির মধ্যে যে কি গুণাগুণ আমার সব বন্ধুরাই জানেন। চুলটা কালো করতে সাহায্য করে এবং চুলটা একদম পুরো মজবুত করে, লম্বা করে, শাইনি করে, বিভিন্ন মানে চুলের মধ্যে প্রচুর কাজ করে, খুবই কার্যকারী। এক চামচ মেথি গুঁড়ো। মেথিটা ভালো করে ধুয়ে একটু রোদ্দুরের মধ্যে দিয়ে একটু গরম করে নিয়ে শিলনোড়াতে ডাস্ট করে নিতে পারেন বা মিক্স জারে দিয়েও ডাস্ট করে নিতে পারেন।
কালো মতন কি গো?
ওদি কালো মতো এটা কি?
হ্যাঁ,
এটা এত আর কি উপকার করে আমি বলছি।
আচ্ছা।
তো বন্ধুরা দেখুন, এখানে কালো মতো একটা পাউডার। তো এটা হলো পেঁয়াজের খোসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। কত সুন্দর কালার এসছে দেখ। এক চামচ দিয়ে দিলাম। মেহেন্দি পাতা গুঁড়ো এক চামচ। এবারে সব কিছু উপকরণ দিয়ে দিলাম, ভালো করে এইভাবে মিশিয়ে নেব। কিছু উপকরণ দিয়ে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবারে সরাসরি উনানের কাছে চলে যাব। উনানের আঁচ একদম লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব তিন থেকে চার মিনিট। এইভাবে একটু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর বেশি জাল দিলে কি হবে, তেলটা একদম পুরো পুড়ে যাবে। তো সেই জন্য বলছি একদম লো আঁচেই এই তেলটাকে একটু ফুটিয়ে নিতে হবে।
চার মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম প্রাকৃতিক জিনিস দিয়েই এই সুপার ভ্যাসমল তেলটি বানাচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই দেখুন
খুব সুন্দর কালার।
দিদি, কালারটা ভালো এসছে, একদম কালো কালো এসছে
হ্যাঁ, কালো একদম।
এবারে যেটা করতে হবে, তিন ঘন্টা একটা চাপা দিয়ে পাত্র অপেক্ষা করব, তিন ঘন্টা বাদে ফিরে আসব। আর তিন ঘন্টা বাদে ফিরে আসার আগে একটা কথা বলবো। আমি বলেছিলাম এই তেলটা একটু লোহার কড়া বানানোর চেষ্টা করবেন। দেখুন আমি একটা উদাহরণ সহ বলছি, মাটির হাঁড়িতে আমরা রান্না করে খেলে যেমন আমাদের শরীরের পক্ষে ভালো, তো সেম একইভাবে চুল কালো করার জন্য যদি আপনারা লোহার কড়াতে এই তেলটা বানান খুবই উপকারী হবে।
তেলটা সম্পূর্ণ ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
সে দেখুন
খুব সুন্দর কালার এসে গেছে গো।
খুব সুন্দর কালার এসছে না গদি?
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বাজারে কিন্তু আমরা বিভিন্ন ধরনের তেল ব্যবহার করি কিনে, প্রচুর পরিমাণে কেমিক্যাল মেশানো থাকে। এটা একদম প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর সুপার ভ্যাসমল তেলটি হয়েছে দেখুন। এবারে আমি বলে দেব এই সুপার ভ্যাসমল তেলটি ব্যবহার করার নিয়ম। আপনারা যখনই চুলের মধ্যে দেবেন অবশ্যই করে কিন্তু চুলটা একদম পরিষ্কার করে নিতে হবে। শ্যাম্পু করে নেবেন, নিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। তারপর এই তেলটা দিয়ে একটা সারা রাত রাখলে ভালো হয়। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে আপনারা ছ থেকে আধ ঘন্টা, আট ঘন্টা, আধ নয়, ছ থেকে আট ঘন্টা রাখলেই হবে, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। তেলটা মাথায় ব্যবহার করার জন্য এখানে হাতের গ্লাভস নিয়ে নিয়েছি প্লাস্টিকের। দেখুন এইরকমই গ্লাভস বাজারে কিনতে পাওয়া যায়, একটু কিনে নেবেন। তো দিদি আমাকে মাখিয়ে দেবে। দিদি হাতের মধ্যে পরে নাও।
দাও।
চুলটা দেখুন মানে খুব কালো নয়, আবার কিন্তু খুব লাল নয়, হালকা কিন্তু একটা সোনালি কালার আছে।
হালকা।
দিদি কি বলো, সোনালি কালার আছে তো?
হ্যাঁ, হালকা সোনালি কালার। হ্যাঁ হ্যাঁ আছে।
এই কালারটা থাকলে ঘরোয়া পদ্ধতিতে যে তেলটা বানিয়েছি একবার শুধু ব্যবহার করে দেখবেন।
কত সুন্দর কালো হয়েছে দেখুন, কত সুন্দর কালো।
ওদি একদম কালো হয়ে গেছে না গদি?
হ্যাঁ, একদম কালো।
আর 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 তোমার হাতটা দেখাও।
এই তো কালো,
বাবা কালো কালো দেখুন বন্ধুরা, এই দেখুন, বাবা রে বাবা।
এই তো কালো, এই তো, এই দেখো কালো, এই দেখো।
হ্যাঁ
আহ, কালো হয়ে যাচ্ছে গো তেল দিতে দিতে।
কালো হয়ে যাচ্ছে দিদি।
হ্যাঁ, বলো।
সম্পূর্ণ জায়গায় কিন্তু দেবে, একটুও জায়গায় যাতে ফাঁক যাতে না থাকে।
হ্যাঁ হ্যাঁ, না ফাঁক আঁকবো না।
দিদি ভালো করে আমার চুলের মধ্যে সমস্ত জায়গায় খুব ম্যাসেজ করে করে তেলটা একদম পুরো লাগিয়ে দিয়েছে। এবার আমি সারাটা রাত রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে ছ থেকে আট ঘন্টা রাখতে পারেন। তো আট মানে সারা রাত রাখার পর এবার আমি শ্যাম্পু দিয়ে বা কন্ডিশনার দিয়ে ভালো করে চুলটাকে পরিষ্কার করে নেব। রাত রেখে দেওয়ার পর সকালবেলা ভালো করে শ্যাম্পু বা কন্ডিশনার দিয়ে ভালো করে এইভাবে মাথাটা হালকা করে ম্যাসেজ করে একটু পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এবারে চুলের মধ্যে যে কালো যে কালারটা কত সুন্দর এসছে দেখুন। আমি যখনই তেলটা ব্যবহার করেছিলাম তখন আমার চুলটা হালকা লালই ছিল, আর এই যে হাতে তেলটা বানিয়েছি মাখার পরে চুলটা দেখুন কত সুন্দর কালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই চুলটা কত সুন্দর সিল্কি শাইনি, আপনারা একবার ব্যবহার করে দেখবেন, না ব্যবহার করলে আপনারা বুঝতেই পারবেন না। আর এই দেখুন কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন, এই দেখুন। একবার হলেও আপনারা এই তেলটি বাড়িতে বানিয়ে ব্যবহার করবেন।
তো বন্ধুরা, আপনারা তো সবাই দেখলেন যে আমি এই তেলটা ব্যবহার করার ফলে আমার চুলটা কতটা কালো এসছে, আর ভীষণ ভীষণ আমি হ্যাপি যে এই সুপার ভ্যাসমল তেলটি বাড়িতে ব্যবহার করে আর কি, মানে বাড়িতে বানিয়ে আমি ব্যবহার করেছি। দিদি তুমি তো বলো, এই যে তেলটা মাখলাম তোমার কেমন লাগলো তুমি বলো?
বলো। হ্যাঁ, আচ্ছা, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে,
আর তোমার চুলও খুব মানে কালো কালো হয়ে গেছে, আর যেরকম বসে গেছে ও খুব সুন্দর হয়েছে।
কালো হয়ে গেছে। আর চুলের, হ্যাঁ, আর তারপর আরও একটা কথা বলি, আমার যেসব বন্ধুরা অনেকে আমার কমেন্ট করেছেন যে দিদিভাই কি তেল মাখলে চুলটা তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। আমার অনেক বন্ধুরা কিন্তু আছেন ছোট চুল পছন্দ মানে করেন না, বড় চুল একটু পছন্দ করেন। তো এই তেলটা যদি আপনারা মাসে দুবার ব্যবহার করেন, দুবার, তাহলে তিন মাসের মধ্যে দেখবেন প্রচুর বড় হয়ে গেছে। আপনারা যতটা চাইছেন তার থেকেও বড় হয়ে গেছে। শুধু আমি রিকোয়েস্ট, বাড়িতে একবার বানিয়ে ব্যবহার করবেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। তো আপনারা তো দেখে বুঝতেই পারলেন আমার চুলের মধ্যে আগে চুল যে কেমন ছিল আর পরের চুল কেমন, আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন। আমি সেটা আর এক্সট্রা করে আর বলবো না, অনেকটা সময় আর কি নষ্ট করেই ফেলছি। যাই হোক, পর্বটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ জানাই।